আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাদল শাড়ি মিউজিয়ামে কিছু জামদানি শাড়ি কালেকশন নিয়ে। তো আমরা আজকে নিয়ে আসছি আপনার জন্য কিছু জামদানি শাড়ি কালেকশন। দেখেন এখানে অনেক কালার আছে, তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। জামদানি শাড়ি অনেকে গিফটের জন্য নিজেদের জন্য নিতে পারেন। এগুলো রিজনেবল প্রাইস মাত্র দিচ্ছি মাত্র 1200 টাকায় পাচ্ছেন পিওর রেশম জামদানিগুলো, ঠিক আছে? ঢাকায় জামদানিগুলো এগুলো পাচ্ছেন অনলি মাত্র 1200 টাকায়। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, মৌচাক মার্কেট বাদল শাড়ি N206 তৃতীয় তলা আসলে আমাদেরকে পাবেন। আপনি এসে দেখে বেছে আপনার পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই শাড়িগুলো। এটা হচ্ছে লাল কালারের ভিতরে, দেখেন এটা হচ্ছে লালের ভিতরে অল ওভার কাজ করা জামদানি কাজ, পুরোটাই পিওর রেশম সফটের ভিতরে, একবার সফট রেশমটা, রেশম জামদানি, অরিজিনাল রেশম জামদানি। এটা হচ্ছে বডির কাজটা থাকবে ছোট ছোটটা, দেখেন আঁচলটা গর্জিয়াস লুকিং। এটা হচ্ছে আঁচলের কাজটা, জামদানি কাজটা পুরোটাই আঁচলে এই কাজটা, অনেক বড় আঁচল, সুন্দর আঁচল। আর বডির কাজটা দেখেন ছোট ছোট ব্লাউজ পিস সহ আছে জামদানি শাড়িগুলো। আমরা এই রিজনেবল প্রাইসে দিচ্ছি 1200 টাকা। এটা আপনি নর্মালি কিনতে গেলে 2500 থেকে 3000 টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র 1200 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণটা কাজটা হচ্ছে এটা অল ওভার এই কাজটা, একবার all over first to last এই কাজটা ব্লাউজ পিস সহ। আর কাজেরই দেখেন পিছনে ব্যাক সাইডে কোনো সুতা নেই, সুতাগুলো কাটিং করা কাজ, ঠিক আছে? অনেকে সুতা প্রবলেম মনে করেন, এটা একবারে আপনি নিরাশায় পুরো আরাম পাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে হলুদের সবুজ পাড়, এটা হচ্ছে বডিটা ম্যাচিং সুতোর কাজ দেখেন, আর পাড়টা থাকবে সবুজ। হলুদে অনেকে সবুজ পাড়ের জামদানি খোঁজেন, হলুদে লাল পাড়ও দেওয়া যাবে। এটা আপনার স্পেশালি হলুদে সবুজ পাড় নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে আঁচলটা সম্পূর্ণ হলুদে, আর এটা হচ্ছে পাড়টা হচ্ছে সবুজ। এই শাড়িটা পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ধামাকা প্রাইস মাত্র 1200 টাকা। এটা লাল পাড় যারা নিতে চান অবশ্যই আমাদেরকে বলবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে লাল পাড়টাও দিতে পারবো। মাত্র 1200 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 1200। এখানে আরো কালার আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। যে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।